শিল্পীদের মধ্যে রক্ত মাংসে যেহেতু গড়া মানুষ, তাদের মধ্যে দোষ থাকবে, গুণ থাকবে। কিন্তু দেশের বাইরে যেমন আমি যদি সঞ্জয় দত্তের কথা ধরি, তাকে নিয়ে আপনি কিছুদিন আগে একটা খুব সুন্দর লেখা লিখেছিলেন যে সে অস্থির মনা হবার পরও তার ভেতরে কিছু হয়তো দোষ আছে, সেটা আদালত হয়তো বিচার করবে, কিন্তু সমাজ তাকে কি বলবো একঘরা করেনি।
লেখা লিখেছে।
কিংবা তার ছবি যখন রিলিজ হলো তখন হুড়মুড় করে সঞ্জু দেখতে সবাই গেল। তো আমাদের এখানে কিন্তু বিষয়টি এখনো বিপরীত চিত্র। আপনার কি মনে হয় না?
মানে আমরা গানে গাইতে পছন্দ করি মানুষ মানুষের জন্য, কিন্তু বাস্তব জীবনে তো মানুষ মানুষের জন্য হতে পারে না। যেটা হতে পারতাম। আমি রোমান কয়েকদিন আগে ম্যাডোনার একটা সাক্ষাৎকার দেখছিলাম।
জি।
ম্যাডোনা মাইকেল জ্যাকসন সম্পর্কে বলছিলেন, অনেক কথাই বলছিলেন, কিন্তু একটা কথা আমি এখানে মেনশন করতে চাই। ম্যাডোনা বলছেন যে মাইকেল জ্যাকসনের মতো শিল্পী তো আর জন্মাবে না, কিন্তু যতদিন বেঁচে ছিলেন আমরা কেউ কি একজন শিল্পীর সঙ্গে যে আচরণ করতে পারা উচিত, করা উচিত, তাকে কেউ করতে পেরেছি? তাকে আমরা একা করে ফেলেছিলাম। এটা মনে হলো এই কারণে যে আমরা তো বলি মানুষ মানুষের জন্য, আমরা যে আরেকজনের জন্য হয়ে উঠতে পারি না।